আমার মা কি আপনার থেকে কম শিক্ষিত? আমার মার ভুল হইব? আম্মা এই দুইটারে না গালারিটা দইরা বাড়ি থেকে বাইর করে দিয়ে আসো।
আমি যেই কয়দিন আছি আল্লাহর ওয়াস্তে কোনো অশান্তি করি না।
না মানে তোমার আব্বা হ্যাঁ তাও খুব ডিস্টার্ব করতেছে, আরে সারা রাত আম করে ঘুমাইতে দেয় না।
এই বয়সে এসব কাম কইরো না, সাইরা দাও। তোমার দেয়া না আমার অবাক লাগতেছে।
আকাশের মা এবং বাপ দুজনে আমি থাকবো এবং তাকে মা এবং বাপের ভালোবাসা দিয়ে আমি বড় করব।
আমার আব্বাই মাঝে মাঝে কি করতো জানো? আমার আর আমার মার উপর দিয়ে কত অত্যাচার যে করছে, আমরা সব মুখ বুজা সহ্য করছি।
তুমি আমার নামে আমার পোলার কাছে এইসব মিথ্যা কথা রটাইছো, তুমি এত নিচ।
একটা বিয়া কর, একটা বিয়া কইরা সংসারটা বোর হাতে দিয়া তারপরে তুই বিদেশ যা।
খবরদার, সাহস বেড়ে গেছে না? এটা তুমি কি কইলা? আমার পরিবার সম্পর্কে, আমার পোলা সম্পর্কে এইসব কথা কওয়ার সাহস তুমি কই পাও?
তোমার ভালোবাসার কারণে তোমার শেফা খালার ভালোবাসাকে আমি প্রত্যাখ্যান করছি, কিন্তু তুমি আমারে কখনো দূরে ঠেলে দিও না বাবা।
আচ্ছা ঠিক আছে।
মিথ্যা হইল সাধের জীবন আর হবে না ভাবা, খোকা আমায় ভুলে গেছে ডাকবে না আর বাবা। খোকা আমায় ভুলে গেছে ডাকবে না আর বাবা।